ক্ষতিগ্রস্ত কৃষিজমি ও ভাঙা বাঁধ পরিদর্শন করলেন খানাকুলের বিধায়ক সুশান্ত ঘোষ। মঙ্গলবার তিনি খানাকুলের বলাইচকের ওই সমস্ত এলাকা পরিদর্শন করেন, সঙ্গে ছিলেন দলীয় কার্যকর্তারা। তার অভিযোগ, রাজ্য সরকারের গাফিলতির জন্যই চাষিদেরকে এই বিপদের মধ্যে পড়তে হয়েছে। এর জন্য সম্পূর্ণভাবে রাজ্য সরকার ও তাদের অফিসাররা দায়ী। ছয় মাস আগে বাঁধ ভাঙার পর সেচ দপ্তরের আধিকারিকরা শুধু এসেছেন আর ড্রোন ক্যামেরায় ছবি তুলে গেছেন, স্থায়ী বাঁধের কোনো ব্যবস্থাই করেননি। তবে বিজেপি ও খানাকুল দুই নম্বর পঞ্চায়েত সমিতি ওই ক্ষতিগ্রস্ত চাষিদের পাশে আছে বলে তিনি জানান।
গতবার আমরা ভাগ চাষিদেরও ক্ষতিপূরণ দিয়েছি, গতবার বন্যায় ভাগ চাষিদেরও আমরা ক্ষতিপূরণের ব্যবস্থা করেছি, এবারেও ভাগ চাষিরাও যাতে ক্ষতিপূরণ পায় সেটাও আমরা দেখব। চলো একবার ওইদিকে চলো। ইরিগেশন ডিপার্টমেন্টের এই ইরিগেশন ডিপার্টমেন্ট বারবার এসেছে, ড্রোন ক্যামেরায় ছবি তুলে নিয়ে গেছে, বারবার এসেছেন, মাপঝোক করেছেন, কিন্তু এই বাঁধগুলো পর্যন্ত বাঁধেনি। এই বাঁধগুলো আমি নিজে দায়িত্ব নিয়ে সুরজিৎকে নিয়ে পঞ্চায়েত সমিতির একটা মিটিং ডেকে, সেখানে বডির মিটিং ডেকে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে যেগুলো ভাঙা বাঁধ রয়েছে এগুলো কমসে কম আমরা জেসিবি দিয়ে বেঁধে দেবো। আমরা নিজে প্রায় চার লাখ টাকা খরচা করেছি দুটো সব বাঁধগুলো বাঁধতে, তো সেখানে জেসিবি লাগিয়ে আমরা এই বাঁধগুলো বেঁধে দিয়েছি। তৃণমূল কংগ্রেস অপপ্রচার করছে, মানুষকে ভুল বার্তা দিচ্ছে, এগুলো খারাপ।
এলাকার লোকেরা এলাকার লোকেরা এলাকার লোকেরা অভিযোগ করছে যে পুরনো যে বন্যা হয়েছিল, ভয়াল বন্যা, সেই বন্যায় যে ক্ষতিপূরণের টাকা তার ফর্ম ফিল আপই এখনও তারা করতে পারেননি, তাহলে এখন এই এইটা তারা কিভাবে পাবে?
দেখুন দেখুন গতবার যে বন্যায় ফসলের ক্ষতি হয়েছিল, আমাদের পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি থেকে প্রায় নাইনটি পার্সেন্ট টাকা ঢুকে গেছে, নাইনটি পার্সেন্ট মানুষের।
অধিকাংশ টাকা ঢুকে গেছে। সমবায় সমিতির সমবায় সমিতির মাধ্যমে জন্য হয়েছে।
হ্যাঁ, সমবায় সমিতির মাধ্যমে যেগুলো হয়েছে সমবায় সমিতি সেই টাকাগুলো দিতে পারেনি, কারণ আপনি জানেন সমবায় সমিতি দুর্নীতি আতুর ঘর। সমবায় সমিতি তো আমরা চালাচ্ছি না, ও তো তৃণমূলের পোষা গুন্ডারা চালাচ্ছে। এখানে সমবায় সমিতি যারা রয়েছে তারা কোটি কোটি টাকা নিজেরা ফোটায়, পাঁচ হাজার টাকা মাইনে পায়, কিন্তু সে কোটি কোটি টাকায় ইয়ে করে। তো তার জন্যই আজকে সমবায় সমিতির মধ্যে যারা চাষিরা রয়েছে তারা টাকা পায়নি। সব জায়গা থেকে টাকা দেওয়া হয়েছে, সমবায় সমিতি থেকে কেন ক্ষতিপূরণ দেওয়া হলো না? কেন চাষিদের টাকা আটকানো হলো? তো এর জবাব ওদেরকে দিতে হবে। আর মিথ্যে কথা বলে মানুষকে ভুল বোঝানো যাবে না। তারপর এই যে জল ছাড়ার বিষয়টা, জল ছাড়ার জন্য রাজ্য সরকারের একটা নির্দিষ্ট প্যারামিটার রয়েছে। আপনি দেখুন, আমি আস্তে আস্তে ছবি তুলছিলাম, এখানে একটা প্যারামিটার আছে। আপনি চিংড়ার যে নদী রয়েছে, চিংড়া পঞ্চায়েতের সামনে, ওখানে একটা মিটার দেওয়া আছে, কত পরিমাণ জল কত পরিমাণ জল ছাড়া হবে বা নদীতে জলের অবস্থা কি আছে, এই মিটারের সাহায্যে এই মিটারের সাহায্যে কিন্তু জলটা দেখা হয়, জলটা কত পরিমাণ আছে। এই যে মিটারটা দেওয়া আছে এখানে। তো জলের যেহেতু নদীর বাঁধগুলো বাঁধা রয়েছে, নদীর বাঁধগুলো বালি দিয়ে বাঁধা রয়েছে, এটা জানে ডিভিসি জানে। ডিভিসি আচমকা বেশি পরিমাণে জল ছেড়ে দিতে পারে না, রাজ্যের চাহিদা অনুসারেই ডিভিসি জল ছাড়ে। তো এখানে কি করছিল জেলা প্রশাসন? ওদের কাছে তো ওদের কাছে তো এটা ছিল যে প্যারামিটার আমাদের যেটা আছে, এই মিটারটা আছে, এই মিটারে কত পরিমাণ জল এখানে ছাড়তে হবে, কত পরিমাণ এখন পর্যন্ত জল স্টক হয়েছে এখানে, এটা এই তথ্যটা তো ডিভিসিকে জানানো দরকার ছিল। তো কি করছিল জেলা প্রশাসন, কি করছিল ইরিগেশন সেচ দপ্তর, কেন এটা জানানো হয়নি? এই প্যারামিটার এ আমি তো দেখলাম সেভেন পয়েন্ট ফাইভের ওপরে চলে গেছে, সেভেন পয়েন্ট ফাইভ কোনোদিনও জল থাকে না, এর নিচে জল থাকে, ফাইভের নিচে থাকে। সেভেন পয়েন্ট ফাইভ এত জল বেড়ে গেছে, এত জল বেড়ে যাওয়ার পরও সেচ দপ্তর কেন ডিভিসিকে জানায়নি যে এত পরিমাণ জল কেন ছাড়া হচ্ছে? তো দরকার ছিল। সেচ দপ্তর কি ঘুমাচ্ছিল? ঘুমিয়ে আর আমাদের নামে বদনাম চাপানোর চেষ্টা করছে, চাষিদেরকে মারার চক্রান্ত করছে। এই জিনিস চলতে পারে না।
কিন্তু আপনার কিন্তু আপনার আহ, পূর্ত কর্মাধ্যক্ষের স্বামী তো আপনাকেই দায়ী করছে ফেসবুক লাইভ করে।
দেখুন, কে মদ খেয়ে কে কি কথা বললো, কে মদ খেয়ে তৃণমূলের নেতা শুনলাম ওকে নাকি মদ গাঁজা খাইয়ে এরকম ধরনের বক্তব্য করেছে রমেন প্রামাণিক, করে সেটাকে ভাইরাল করে ছেড়েছে যেন ওদের ঘাড়ে না দোষ চাপে, দোষটা আমাদের ঘাড়ে চাপে। ওকে মদ খাওয়ানো হয়েছে রাত্রিবেলা জোর করে গাঁজা খাইয়ে ওই ধরনের ভিডিও বানানো হয়েছে।
তো এই নিয়ে কি আপনারা রমেনের বিরুদ্ধে অভিযোগ করবেন?
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই আমরা এফআইআর করব।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।